28শে আগস্ট যুব সমাবেশকে সফল করতে মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের ডাকবাংলায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে প্রস্তুতি সভার আয়োজন করা হলো। বৃহস্পতিবার বিকেলে তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাহি আলমের নেতৃত্বে এই প্রস্তুতি সভা বলে জানা গিয়েছে।
মাহি ভাইয়ের মতো বড়ুয়ার নেতৃত্ব যখন আছে, সাথে সমস্ত সিনিয়র নেতৃত্ব, প্রধানগণ, অঞ্চল সভাপতিদ্বয় সবাই মিলে সমস্ত শাখা সংগঠনকে কাজে লাগিয়ে তৃণমূল ছাত্র পরিষদের এই 28শে আগস্ট কলকাতার বুকে বড়ুয়ার মাটি ইতিহাস তৈরি করবে, যেটা বারবার প্রমাণ হয়েছে যে বড়ুয়ার মানুষ বা বড়ুয়ার ছাত্র যুবরা যখন কলকাতার রাজপথে ওই 8টা 10-এর ট্রেনে নামে শিয়ালদা স্টেশনে, তখনই কলকাতার রাজপথ কেঁপে ওঠে এবং কলকাতার রাজপথ তখন বুঝতে পারে যে বড়ুয়ার মুর্শিদাবাদ জেলার বড়ুয়া ব্লক থেকে হাজার হাজার ছেলে মেয়ে কলকাতার রাজপথে এসে গেছে।
এদিন উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকার, জেলা সভাপতি সানশাইন মিয়া, বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, ব্লক টিএমসিপি সভাপতি আলী হায়দার সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এদিনের এই সভা থেকে দলীয় কর্মীদের একাধিক নির্দেশ ও পরামর্শ দিয়েছেন উপস্থিত নেতৃত্ব।
আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা বনোয়া থেকে শয়ে শয়ে আজকে আমরা তার প্রস্তুতি সভা আয়োজন করা হয়েছে এবং 28 তারিখ গান্ধীমূর্তি পাদদেশে বনোয়া থেকে একটা ব্যাপক হারে জামায়াত অবশ্যই হবে। এটা প্রতি বছরই হয় এবং সংখ্যাটা প্রতি বছর বাড়তে থাকে।
23শে আগস্ট গাছ রোপণ ও গাছ বিতরণ কর্মসূচি পালন করা হলো মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের ডাকবাংলায়। শুক্রবার বিকেল 4:30 নাগাদ মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিক আহমেদের উপস্থিতিতে ও তৃণমূল নেতা মাহে আলমের নেতৃত্বে ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন পথ চলতি মানুষ, ট্রাক চালকদের হাতে চারা গাছ তুলে দেওয়ার পাশাপাশি সামাজিক ও প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে বার্তা দেওয়া হয়েছে।
বড়ঞা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং এখানকার আমাদের নেতা মায়া আলমের উপস্থিতিতে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি এবং কিছু চারা এখানকার এলাকার মানুষদের বিতরণ করলাম। পাশাপাশি এটাই বার্তা দিলাম যে যেভাবে পরিবেশের ভারসাম্যকে বজায় রাখার জন্য গাছ লাগান, মানুষের প্রাণ বাঁচান। তৃণমূল যুব কংগ্রেস জেলা জুড়ে যে উদ্যোগটা নিয়েছে, প্রত্যেকটি ব্লকে ব্লকে এই কর্মসূচি আমরা পালন করছি। বৃক্ষরোপণ এবং চারা বিতরণ কর্মসূচি, এর মধ্য দিয়ে আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে।